আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, তোমাদের পরিমার্জিত গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি নিয়ে আলোচনা করছি। আজকের এই পর্বে অনুশীলনী দুই দশমিক একের দশ থেকে ষোলো নম্বর পর্যন্ত সমস্যার সমাধান থাকছে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। এখানে প্রথম যে প্রশ্নটা দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, তাদের পিতা ছ হাজার তিনশো টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজের সবুজ ডালিমের পাঁচ ভাগের তিন অংশ এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। প্রত্যেকের টাকার পরিমাণ বের করো। খেয়াল করো যে এখানে তাদের মধ্যে যে মোট টাকাটা ভাগ করে দেয়া হয়েছে সেটা হচ্ছে ছ হাজার তিনশো টাকা, কিন্তু কারো অংশটাই এখানে সরাসরি দেয়া নাই। তো আমরা এটা অনুপাতের মাধ্যমে যদি বের করতে চাই, যেমনটা আগের অঙ্কগুলোতে করা হয়েছে, তো তাহলে আমাদের এই যে এখানে যে তিন ভাই সবুজ, ডালিম আর লিঙ্কন, এই তিন ভাইয়ের যে অনুপাতে তাদেরকে বিভক্ত করে দেয়া হয়েছে সেই অনুপাতটা জানা দরকার। কিন্তু এখানে সেই অনুপাত দেয়া নাই। দেয়া আছে যে যে সবুজ ডালিমের পাঁচ ভাগের তিন অংশ আর ডালিম হচ্ছে লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। ডালিমের সাথে লিঙ্কনের সম্পর্ক দেয়া আছে, আবার সবুজের সাথে ডালিমের সম্পর্ক দেয়া আছে। তা আমরা যদি লিঙ্কনের হিসাবটা একটু ধরে নেই চলকের মাধ্যমে, তো লিঙ্কন থেকে ডালিম এবং ডালিম থেকে সবুজ একটা হিসাব বের করতে পারবো। তারপর একটা অনুপাত দেখা যাক তৈরি করতে পারি কিনা। তো আমরা ধরে নিচ্ছি প্রথমে লিঙ্কন পায় হচ্ছে এক্স টাকা, যে কোনো একটা চলক ধরে নিলাম এক্স। এখন লিঙ্কন যদি এক্স টাকা পায় তাহলে ডালিম পায় হচ্ছে, প্রশ্নে বলা হয়েছে যে ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, তার মানে এক্স এর ডাবল, দ্বিগুণ, অর্থাৎ টু এক্স টাকা। আর সবুজ পায় হচ্ছে ডালিমের পাঁচ ভাগের তিন অংশ। ডালিম যেহেতু এই যে এই টু এক্স টাকা পায়, তো টু এক্স এর পাঁচ ভাগের তিন অংশ, অর্থাৎ টু এক্স এর সাথে যদি পাঁচ ভাগের তিন এটা যদি এর করি বা গুণ করি তাহলে যা হবে সেটাই হচ্ছে সবুজের টাকার পরিমাণ। তো এখানে টু এক্স থ্রি এর সাথে গুণ করে তিন দুগুণা ছয়, six x divided by five, এই হচ্ছে সবুজের অংশ। তো এগুলো চলকের মাধ্যমে, এক্স চলকের মাধ্যমে আমরা তিনজনের হিসাবটা পেলাম। এখন যদি এই হিসাব থেকে আমরা অনুপাত তৈরি করতে চাই তাহলে সবুজ, ডালিম ও লিঙ্কনের টাকার অনুপাত একটু খেয়াল করো যে যার নামটা যেই পজিশনে লেখা আছে অনুপাত হিসাব করার সময় কিন্তু তার অংশটা সেই পজিশনেই রাখতে হবে। সবুজ প্রথমে লিখেছি, তো এখানে যে সবুজের যে অংশটা আমরা বের করেছি সেটাকেই প্রথমে লিখতে হবে। তারপর ডালিমের অংশ টু এক্স আর সব শেষে লিঙ্কন হচ্ছে এক্স। এখন প্রত্যেকটা রাশিতেই তো এখানে এক্স আছে, তাহলে আমরা প্রত্যেকটা রাশিকে এক্স দিয়ে ভাগ করতে পারি। ভাগ করলে এক্স গুলো কাটা যাবে। তারপর এটা যেহেতু একটা ভগ্নাংশ, ভগ্নাংশকে আমরা সরল অনুপাতে যদি প্রকাশ করতে চাই, পূর্ণ সংখ্যায় যদি আনতে চাই, তাহলে এর নিচে যেহেতু পাঁচ আছে, পাঁচ দিয়ে প্রত্যেকটা অনুপাতকে আমরা গুণ করে দিই। এখানে পাঁচ গুণ করলে পাঁচ কাটা যাবে, শুধু ছয় হবে। এর সাথে পাঁচ গুণ করলে পাঁচ দুগুণা দশ, আর এই একের সাথে পাঁচ গুণ করলে হবে হচ্ছে পাঁচ। তো তাহলে আমরা সবুজ, ডালিম আর লিঙ্কনের টাকার পরিমাণের অনুপাত বের করতে পেরেছি। অনুপাতের রাশিগুলোর এখন যোগফল বের করি। ছয়, দশ আর পাঁচ যোগ করলে হচ্ছে একুশ। তার মানে হচ্ছে যে মোট যদি একুশ ভাগ হয়, একুশ ভাগের মধ্যে ছয় ভাগ পাবে হলো সবুজ, একুশ ভাগের মধ্যে দশ ভাগ পাবে হচ্ছে ডালিম, আর একুশ ভাগের পাঁচ ভাগ পাবে হচ্ছে লিঙ্কন। এখন মোট টাকা তো আমরা জানি ছয় হাজার তিনশো টাকা। ছয় হাজার তিনশো টাকা তিনজনকে ভাগ করে দেওয়া হয়েছে। তো তাহলে সবুজ পাবে এই যে মোট টাকা ছয় হাজার তিনশো এর একুশ ভাগের ছয় ভাগ, একুশ ভাগের ছয় ভাগ, এটা হিসাব করলে যা হয়, একুশের সাথে আমরা যদি এই ছয় হাজার তিনশো কাটি, একুশ তেষট্টির মধ্যে তিনবার যায়, তারপরে দুইটা শূন্য, তিনশো, তিনশো আর ছয় গুণ করে দিলে আঠারোশো টাকা হয়। তাহলে সবুজ পাবে হচ্ছে আঠারোশো টাকা। একইভাবে ডালিম পাবে হচ্ছে ছয় হাজার তিনশো এর একুশ ভাগের দশ ভাগ, হিসাব করলে এখানে হচ্ছে তিনশো, তিনশো এর সাথে এই যে দশ গুণ করে দিলে হচ্ছে তিন হাজার টাকা। আর লিঙ্কন পাবে হচ্ছে ছয় হাজার তিনশো এর একুশ ভাগের পাঁচ ভাগ, এটা কেটে দিলে তিনশো আর পাঁচ গুণ করলে তিন পাঁচে পনেরো, এক হাজার পাঁচশো টাকা। তো তাহলে সবুজ, ডালিম আর লিঙ্কনের টাকার পরিমাণ যেটা আমাদের বের করতে বলেছে, আমরা সেটা বের করেছি যথাক্রমে আঠারোশো, তিন হাজার এবং পনেরোশো টাকা। পরের প্রশ্নটা হচ্ছে এগারো নম্বর। তামা, দস্তা ও রূপা মিশিয়ে এক রকমের গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত ওয়ান is to two এবং দস্তা ও রূপার অনুপাত থ্রি is to five. উনিশ গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে? তো গহনার মোট ওজন হচ্ছে উনিশ গ্রাম, তার মধ্যে রূপা কতটুকু আছে সেটা বের করতে হবে। গহনা যেটা বানানো হয়েছে সেটা হচ্ছে তামা, দস্তা আর রূপা, এই তিন ধরনের ধাতু মিশিয়ে হচ্ছে গহনাটা তৈরি করা হয়েছে। কিন্তু এই তিনটা জিনিসের অনুপাত একসাথে দেয়া নাই। এখানে তামা আর দস্তার অনুপাত দেয়া আছে ওয়ান is to two, আবার দস্তা আর রূপার অনুপাত দেয়া আছে হলো থ্রি is to five. তো আমাদেরকে প্রথমে হচ্ছে এই তিনটা জিনিসের ধারাবাহিক অনুপাত নির্ণয় করতে হবে। আর যেহেতু গহনার মোট ওজনটা দেয়া আছে, সেই মোট ওজন ব্যবহার করে আমরা যে কোনো একটা বা ইচ্ছা করলে সবগুলোই বের করতে পারি। তো আমাদের এখানে শুধু রূপার পরিমাণটা বের করতে হবে। তো এখানে গহনার ওজন উনিশ গ্রাম, সেটা একটু লিখে নেওয়া হয়েছে। তামা আর দস্তার অনুপাত প্রশ্নে দেওয়া আছে হলো ওয়ান is to two, আর দস্তা ও রূপার অনুপাত দেওয়া আছে হলো থ্রি is to five. এখন ধারাবাহিক অনুপাত নির্ণয় করতে যদি চাই, এখানে যে দশ দস্তার অংশ হচ্ছে এই যে দুই ভাগ, দুই অনুপাত, আর এই যে এইখানে দস্তার অংশ হচ্ছে তিন। তো এখানকার দুই আর এখানকার তিন, এটাকে আমাদের সমান করতে হবে, কারণ এই দুইটাই হচ্ছে দস্তার পরিমাণ। তো এই দুই আর তিন এর লসাগু হচ্ছে ছয়, ছয় বানাতে হবে, দুইকেও এবং তিনকেও ছয় বানাতে হবে। তো দুইকে ছয় বানাতে গেলে তিন দিয়ে গুণ করতে হবে। তো এই অনুপাতের উভয় রাশিকে আমরা তিন দিয়ে গুণ করলাম। গুণ করলে একই জিনিস দিয়েই গুণ করতে হবে প্রত্যেকটা রাশিকে। তিন দিয়ে গুণ করলাম, গুণ করলে তিন অক্ষে তিন, আর এখানে তিন দুগুণা ছয়। আবার এখানে এটাকে ছয় বানাতে গেলে দুই দিয়ে গুণ করতে হবে। তো তাহলে এই অনুপাতের পূর্ব এবং উত্তর দুই রাশিকেই হচ্ছে দুই দিয়ে গুণ করতে হবে। তিন গুণ দুই, তিন দুগুণা ছয়, আর এখানে পাঁচের সাথে দুই গুণ করলে হচ্ছে দশ, দশ। তাহলে এই যে তামা যদি তিন ভাগ হয় তার মধ্যে দস্তা হবে হচ্ছে ছয় ভাগ, আবার এই যে দস্তা ছয় ভাগ, রূপা সেই ক্ষেত্রে হবে হচ্ছে দশ ভাগ। তাহলে তামা, দস্তা আর রূপার অনুপাত হচ্ছে তিন অনুপাত ছয় অনুপাত দশ। আমরা ধারাবাহিক অনুপাত যেটা বের করতে চাচ্ছিলাম সেটা বের করেছি। তামা অনুপাত দস্তা অনুপাত রূপা সমান সমান হচ্ছে তিন অনুপাত ছয় অনুপাত দশ। তো তাহলে অনুপাতের রাশিগুলোর যোগফল হচ্ছে তিন, ছয় আর দশ যদি যোগ করা হয় তাহলে পাওয়া যায় হচ্ছে উনিশ। অনুপাতের রাশিগুলোর যোগফল পেয়েছি উনিশ ভাগের মধ্যে যে এখানে রূপার অংশ হচ্ছে যে এই দশ ভাগ, অর্থাৎ উনিশ ভাগের দশ ভাগ, এটা হচ্ছে রূপার পরিমাণ। তো গহনার যেহেতু মোট ওজন হচ্ছে উনিশ গ্রাম, তো ওই গহনায় রূপা আছে হচ্ছে উনিশ এর এই যে মোট ভাগ উনিশ, তার মধ্যে দশ ভাগ, উনিশ ভাগের দশ ভাগ। উনিশ উনিশ কেটে দিলে এক হয়, একের সাথে দশ গুণ করে দশ, অর্থাৎ দশ গ্রাম ওই ওই গহনায় রূপার পরিমাণ হচ্ছে দশ গ্রাম। বারো নম্বর প্রশ্নটা একটু বড় অঙ্ক, তার আগে আমি তেরো নম্বর সেটা করে দেখাচ্ছি। তেরো নম্বর বলা হয়েছে যে ক is to খ is equal to four is to seven, খ is to গ is equal to ten is to seven হলে ক is to খ is to গ নির্ণয় করো। ক আর খ এর অনুপাত দেয়া আছে, আবার খ আর গ এর অনুপাত দেয়া আছে। আমাদের ক খ গ এর অনুপাত অর্থাৎ ক খ গ এর ধারাবাহিক অনুপাত নির্ণয় করতে হবে। তো একই রকম একটা কাজ আমরা এগারো নম্বর অঙ্কতেও করেছি, সেখানে হচ্ছে তামা দস্তা এবং দস্তা রূপার অনুপাত দেয়া ছিল, সেখান থেকে আমরা ধারাবাহিক অনুপাত নির্ণয় করেছিলাম। এখানেও সেই একই কাজ করতে হবে। ক আর খ এর অনুপাত দেয়া আছে হলো চার অনুপাত সাত, আর খ আর গ এর অনুপাত দেয়া আছে দশ অনুপাত সাত। তো এখানে খ হচ্ছে সাত আর এইখানে খ হচ্ছে দশ। তো ধারাবাহিক অনুপাত করতে গেলে দুইটাই যেহেতু খ, এই দুইটাকে সমান করতে হবে। সমান করতে গেলে সাত দশে সত্তর, অর্থাৎ সাত আর দশ এর লসাগু হয় হচ্ছে সত্তর। আমাদের এই সাতকেও সত্তরে রূপান্তর করতে হবে, দশকেও সত্তরে রূপান্তর করতে হবে। সাতকে সত্তর বানাতে গেলে দশ গুণ করতে হবে। তো এই অনুপাতের উভয় রাশিকে আমরা দশ দিয়ে গুণ করলাম, গুণ করলে হয় হচ্ছে চল্লিশ অনুপাত সত্তর। আর এখানে সত্তর আনতে গেলে দশকে সাত দিয়ে গুণ করতে হবে। তো সেই ক্ষেত্রে এই যে অনুপাতের দ্বিতীয় রাশি সেটাকেও সাত দিয়ে গুণ করতে হবে, তাহলে পাওয়া যায় হচ্ছে সত্তর অনুপাত সাত সাতে উনপঞ্চাশ। তো তাহলে ক চল্লিশ হলে খ হচ্ছে সত্তর, আবার খ সত্তর হলে গ হলো উনপঞ্চাশ। তো তাহলে আমরা একসাথে ক অনুপাত খ অনুপাত গ লিখতে পারি চল্লিশ অনুপাত সত্তর অনুপাত উনপঞ্চাশ। তো এটাই হচ্ছে তেরো নম্বর প্রশ্নের উত্তর।
এবার বারো নম্বর প্রশ্নটা, দুটি সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ আছে, ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে হচ্ছে থ্রি is to two আর দ্বিতীয় গ্লাসে ফাইভ is to four. ওই দুটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। দুইটা গ্লাসের কথা বলা হয়েছে শরবতের, যেখানে প্রথম গ্লাসে পানি আর সিরাপের অনুপাত হচ্ছে থ্রি is to two আর দ্বিতীয় গ্লাসে হলো ফাইভ is to four. কোনোটারই সঠিক পরিমাণ দেয়া নাই, এখানে কেবল অনুপাত দেয়া আছে দুইটা, প্রথম গ্লাস এবং দ্বিতীয় গ্লাসে পানি এবং সিরাপের অনুপাত। এখন ওই গ্লাসের শরবত যদি একত্রে মিশ্রণ করা হয় তাহলে সেই মিশ্রণের মধ্যে পানি আর সিরাপের অনুপাত কত হবে সেটা হচ্ছে প্রশ্ন। তো আমরা এটাতে কি করব, যেহেতু এখানে কোনো প্রকৃত সংখ্যা বের করার কোনো উপায় নাই, তো আমরা এখানে হচ্ছে অংশ দিয়ে এই অঙ্কটা সমাধান করার চেষ্টা করব। প্রথম গ্লাসে পানি আর সিরাপের অনুপাত দেয়া আছে হলো থ্রি is to two, তার মানে তিন আর দুই দুইটা মিলে হচ্ছে পাঁচ হয়, অর্থাৎ মোট যদি পাঁচ ভাগ হয়, আমরা এই অনুপাতের রাশিগুলোর যোগফল বের করেছি তিন আর দুই যোগ করে পাঁচ, তো মোট যদি পাঁচ ভাগ হয় ওই সিরাপ শরবতটা পাঁচ ভাগের মধ্যে তিন ভাগ আছে পানি আর পাঁচ ভাগের মধ্যে দুই ভাগ আছে হলো সিরাপ। তো আমরা সেটাই অংশ অংশের হিসাবে লিখেছি যে পানির পরিমাণ হচ্ছে পাঁচ ভাগের তিন অংশ আর সিরাপের পরিমাণ হচ্ছে পাঁচ ভাগের দুই অংশ। এভাবে করে দ্বিতীয় গ্লাসের হিসাবটাও করা হয়েছে। দ্বিতীয় গ্লাসে গ্লাসে পানি আর সিরাপের অনুপাত দেওয়া আছে প্রশ্নে ফাইভ is to four, তাহলে অনুপাতের রাশিগুলোর যোগফল হচ্ছে ফাইভ প্লাস ফোর যোগ করলে হচ্ছে নাইন, তার মানে নয় ভাগের পাঁচ ভাগ হচ্ছে পানি আর নয় ভাগের চার ভাগ হলো সিরাপ দ্বিতীয় গ্লাসে। তো আমরা লিখেছি সুতরাং পানির পরিমাণ হচ্ছে নয় ভাগের পাঁচ অংশ আর সিরাপের পরিমাণ নয় ভাগের চার অংশ। এবারে যদি এই দুই গ্লাসের পানি মিশ্রিত করা হয় তাহলে হবে কি, মিশ্রণে মোট পানি প্রথম গ্লাসে ছিল পাঁচ ভাগের তিন ভাগ আর দ্বিতীয় গ্লাসে নয় ভাগের পাঁচ ভাগ, এই দুটো যোগ করলে মোট পানির পরিমাণটা পাওয়া যাবে। যোগ করতে গেলে এটা লসাগু নিয়ে যোগ করতে হবে, পাঁচ আর নয় লসাগু হচ্ছে পঁয়তাল্লিশ, হর দিয়ে লসাগুকে ভাগ, তার সাথে উপরের লব গুণ, পাঁচ দিয়ে পঁয়তাল্লিশ ভাগ করলে হচ্ছে নয়, তার সাথে উপরের তিন গুণ করলে তিন নং সাতাশ। এভাবে করে এখানে হিসাব করা হয়েছে পঁচিশ, সাতাশ আর পঁচিশ যোগ করলে বাহান্ন, নিচে হলো পঁয়তাল্লিশ। তো এটা মিশ্রণে মোট পানির পরিমাণ বের করলাম আমরা অংশের হিসাবে। আবার এখন যদি মোট সিরাপের অংশ হিসাব করি, প্রথম গ্লাসে সিরাপ ছিল হচ্ছে পাঁচ ভাগের দুই ভাগ আর দ্বিতীয় গ্লাসে নয় ভাগের চার ভাগ। এটাও লসাগু নিয়ে যদি আমরা যোগ করি তাহলে পাবো আটত্রিশ বাই পঁয়তাল্লিশ, অর্থাৎ পঁয়তাল্লিশ ভাগের আটত্রিশ অংশ। তাহলে ওই মিশ্রণে আমরা পানি আর সিরাপের অনুপাত যদি বের করতে চাই, মিশ্রণে পানি ও সিরাপের অনুপাত, পানির পরিমাণ অংশের হিসেবে হচ্ছে বাহান্ন বাই পঁয়তাল্লিশ আর সিরাপের পরিমাণ আটত্রিশ বাই পঁয়তাল্লিশ। এটাকে অনুপাত আকারে লিখে এটাকে সরল অনুপাতে প্রকাশ করবো। এটা ভগ্নাংশ আছে, দুইটার নিচে যেহেতু পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দিয়ে উভয় রাশিকে গুণ করলেই সেটা পূর্ণ সংখ্যা হয়ে যায়। নিচে পঁয়তাল্লিশ কাটা যাবে, এখানে পঁয়তাল্লিশ গুণ করলে নিচে পঁয়তাল্লিশ কাটা যাবে, এখানেও সেই একই কথা, অর্থাৎ বাহান্ন অনুপাত আটত্রিশ হবে। তো অনুপাতের রাশি এটা যতটুকু ছোট করা যায় পূর্ণ সংখ্যায় লেখা উচিত এবং হচ্ছে যে যতটুকু ছোট করা যায় ছোট করে লিখতে হবে। বাহান্ন আর আটত্রিশ দুইটাই জোড় সংখ্যা, দুই দিয়ে ভাগ করা যায়, ভাগ করলে ছাব্বিশ অনুপাত আটত্রিশকে দুই দিয়ে ভাগ করে হচ্ছে উনিশ। তার মানে মিশ্রণে পানি এবং সিরাপের অনুপাত হবে ছাব্বিশ অনুপাত উনিশ। এরপরে সহজ একটা প্রশ্ন, চোদ্দ নম্বর, এরকম অঙ্ক আগেও করা হয়েছে। নয় হাজার ছয়শো টাকা সারা, মাইমুনা ও রাইসার মধ্যে four is to three is to one অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? তো এটা নিয়ে আর বেশি কথা বলার প্রয়োজন নাই। সারা, মাইমুনা আর রাইসার টাকার অনুপাত যেটা প্রশ্নে দেওয়া আছে সেটা লিখেছি। অনুপাতের রাশিগুলোর যোগফল বের করা হয়েছে, সেটা হচ্ছে আট। তাহলে আট ভাগের মধ্যে চার ভাগ হচ্ছে সারার, আট ভাগের তিন ভাগ হচ্ছে মাইমুনা, আর আট ভাগের এক ভাগ হলো রাইসার। তো যেহেতু মোট টাকা হচ্ছে নয় হাজার ছয়শো টাকা, তো সারা পাবে নয় হাজার ছয়শো এর আট ভাগের চার ভাগ। এটা হিসাব করলে আট দিয়ে নয় হাজার ছয়শোকে কাটলে আট ছিয়ানব্বইয়ের মধ্যে বারো বার আর হচ্ছে দুইটা শূন্য, অর্থাৎ এক হাজার দুইশো, তার সাথে চার গুণ করে দিলে চার হাজার আটশো টাকা। সারার হিসাবটা বের হলো। একইভাবে মাইমুনার হিসাব নয় হাজার ছয়শো এর আট ভাগের তিন ভাগ হিসাব করলে পাওয়া যাবে হচ্ছে তিন হাজার ছয়শো টাকা। আর একইভাবে যদি আমরা রাইসার টাকার পরিমাণটাও বের করি, নয় হাজার ছয়শো এর আট ভাগের এক ভাগ, সেটা হিসাব করে পাওয়া যায় হচ্ছে বারোশো টাকা। তো আমরা সারা, মাইমুনা ও রাইসার টাকার পরিমাণ বের করলাম যথাক্রমে চার হাজার আটশো, তিন হাজার ছয়শো আর হচ্ছে এক হাজার দুইশো টাকা। পনেরো নম্বর প্রশ্নে আছে যে তিনজন ছাত্রের মধ্যে চার হাজার দুইশো টাকা তাদের শ্রেণী অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তারা যদি যথাক্রমে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয় তবে কে কত টাকা পাবে? এখানে মোট টাকার পরিমাণটা দেয়া আছে, কিন্তু তাদের যে অনুপাতে ভাগ করে দেওয়া হয়েছে সেটা সরাসরি দেয়া নাই, বলা হয়েছে যে তাদের ক্লাসের অনুপাতে ভাগ করে দেওয়া হয়েছে। তো তারা কোন কোন ক্লাসে পড়ে কে সেটা দেয়া আছে, সিক্স, সেভেন আর হচ্ছে এইট। তো তাহলে এখান থেকে আমরা অনুপাতটা তৈরি করে নিতে পারি। তিনজন ছাত্রের শ্রেণীর অনুপাত বা ক্লাসের অনুপাত হচ্ছে ছয় অনুপাত সাত অনুপাত আট। তো অনুপাত পেয়ে গেলে এরপর বাকি কাজ তো সহজ, অনুপাতের রাশিগুলোর যোগফল বের করতে হবে। ছয় সাত আট যোগ করে পাওয়া যায় হচ্ছে একুশ। তাহলে একুশ ভাগের ছয় ভাগ পাবে একজন শিক্ষার্থী, একুশ ভাগে ভাগের সাত ভাগ একজন, আর সবশেষ তৃতীয় জন হচ্ছে একুশ ভাগের আট ভাগ পাবে। তো যেহেতু মোট চার হাজার দুইশো টাকা, তো প্রথম ছাত্র বা প্রথম শিক্ষার্থী পাবে হচ্ছে চার হাজার দুইশো এর একুশ ভাগের ছয় ভাগ।
একুশ দিয়ে আমরা যদি এই চার হাজার দুইশোকে কাটি, ভাগ করি, একুশ দুগুণা বিয়াল্লিশ আর দুইটা শূন্য। হিসাবগুলো আসলে খুব সহজ, এগুলো ক্যালকুলেটর ব্যবহার না করে এগুলো মনে মনে হিসাব করা বা মুখে মুখে হিসাব করাটাই সুবিধাজনক, ক্যালকুলেটর চেয়ে এগুলো আরো দ্রুত হয়ে যাবে। তো তারপরে এই ছয় আর দুইশো গুণ করলে ছয় দুগুণা বারো আর দুইটা শূন্য অর্থাৎ বারোশো। এটা প্রথম ছাত্রের হিসাব গেল। দ্বিতীয় ছাত্র পাবে হচ্ছে চার হাজার দুইশো এর একুশ ভাগের সাত ভাগ। তো সেই একই রকম হিসাব, একুশ দিয়ে চার হাজার দুইশো ভাগ করে হচ্ছে দুইশো, তার সাথে সাত গুণ করলে পাবো চোদ্দশো টাকা। আর তৃতীয় ছাত্রের বেলাতে চার হাজার দুইশো টাকার একুশ ভাগের আট ভাগ, সেটা হবে হচ্ছে একুশ আর চার হাজার দুইশো যদি কাটি দুইশো, তার সাথে আট গুণ করে আট দুগুণা ষোলো শো। তাহলে তিন ছাত্রের টাকার পরিমাণ হচ্ছে যথাক্রমে বারোশো, চোদ্দশো আর ষোলোশো টাকা। এখানকার সর্বশেষ প্রশ্নটা হচ্ছে ষোলো নম্বর, সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত five is to seven, Salman আর ইউসুফের আয়ের অনুপাত হচ্ছে ফোর is to five. সোলাইমানের আয় একশো বিশ টাকা হলে ইউসুফের আয় কত? তো সোলাইমানের সাথে তো ইউসুফের সম্পর্ক দেয়া নাই, অনুপাত দেয়া নাই, দেয়া আছে হলো সোলাইমানের সাথে সালমানের, আর ইউসুফের আবার সালমানের সাথে সম্পর্ক দেয়া আছে। তো আমরা যদি সোলাইমান, সালমান এবং ইউসুফ এই তিনজনের ধারাবাহিক অনুপাত নির্ণয় করতে পারি, তো সেখান থেকে আমরা সোলাইমানের সাথে ইউসুফের অনুপাত পাবো বা সম্পর্ক পাবো। আর যেহেতু সোলাইমানের আয় দেয়া আছে, সেই সম্পর্ক ব্যবহার করে আমরা সোলাইমানের আয় ব্যবহার করে ইউসুফের আয়টাও বের করতে পারবো। তো আমাদের প্রথম কাজ হচ্ছে এই ধারাবাহিক অনুপাত নির্ণয় করা। সোলাইমান আর সালমান সেটার অনুপাত দেওয়া আছে হলো ফাইভ is to seven, আর সালমান আর ইউসুফের অনুপাত দেওয়া আছে ফোর is to five. তো এখানে সালমানের অংশ হচ্ছে সাত আর এখানে সালমানের অংশ হচ্ছে চার। আমরা যদি দুইটাকে সমান করতে চাই, সাত আর চারের লসাগু হয় হচ্ছে আটাশ। তো দুইটাকেই এই দুই জায়গাতেই সালমানের অনুপাত এটাকে আটাশে রূপান্তর করতে হবে। তার জন্য এই অনুপাতের রাশিগুলোকে চার দিয়ে গুণ করলাম, কারণ চার সাথে আটাশ হবে, আর এটা তাহলে চার পাঁচে বিশ হয়ে যাবে, বিশ অনুপাত আটাশ। আবার এই চারকে আটাশ বানাতে গেলে সাত গুণ করতে হবে। তো অনুপাতের উভয় রাশিকে একই জিনিস দিয়ে গুণ বা ভাগ করলে সেটার মানের কোনো পরিবর্তন হয় না। যদি এখানে আমরা সাত গুণ করতে চাই, এর সাথেও সাত গুণ করতে হবে। গুণ করে পাবো এখানে চার সাথে আটাশ, অনুপাত হচ্ছে পঁয়ত্রিশ। তো এখন একসাথে আমরা সোলাইমান, সালমান আর ইউসুফের অনুপাতটা লিখতে পারি বিশ অনুপাত আটাশ অনুপাত পঁয়ত্রিশ। আমাদের সোলাইমানের আয় দেয়া আছে হলো একশো বিশ টাকা, আর ইউসুফের আয়টা বের করতে হবে। সোলাইমান আর ইউসুফ, সোলাইমান হচ্ছে প্রথমে আর ইউসুফ শেষে, অর্থাৎ বিশ অনুপাত পঁয়ত্রিশ, যদি শুধু আমরা সোলাইমান আর ইউসুফের হিসাবটা বিবেচনা করি। সোলাইমানের আয় দেওয়া আছে হলো একশো বিশ টাকা, তথ্যটা লিখে নেওয়া হয়েছে। এখন আমরা যে অনুপাত, ধারাবাহিক অনুপাত বের করেছি সেখান থেকে আমরা সোলাইমান আর ইউসুফের সম্পর্কটুকু লিখলাম। সোলাইমান অনুপাত ইউসুফ হচ্ছে বিশ অনুপাত পঁয়ত্রিশ।
সোলাইমানের আয় একশো বিশ টাকা প্রশ্নে দেয়া আছে, আর ইউসুফেরটা বের করতে হবে। আর এ পাশে যা ছিল তাই। তারপর অনুপাত দুই পাশের অনুপাত দুইটাকে ভগ্নাংশ আকারে লিখলাম। তারপরে আর গুণ করব ইউসুফের সাথে এই বিশ গুণ, আর একশো বিশের সাথে হচ্ছে পঁয়ত্রিশ গুণ। আমরা ইউসুফের আয়ের পরিমাণ বের করব। এখানে যে বিশ গুণ অবস্থায় আছে সেটাকে ডান পাশে নিয়ে গেলে ভাগ হবে, ভাগ করলে বিশের সাথে একশো বিশ কাটলে ছয়, আর তার সাথে পঁয়ত্রিশ যদি গুণ করে দেওয়া হয় তাহলে ইউসুফের আয় পেয়ে যাব দুইশো দশ টাকা। আমরা শেষে লিখে দিয়েছি ইউসুফের আয় হচ্ছে দুইশো দশ টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের জন্য সহায়ক হবে। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।